আপন আপন কেডা? ওই তো আমার আপন ভাতিজা না, ওর লগে ওই রাস্তার মধ্যে আমার লগে ঠুয়া লাগছে। ও
এ, রে আল-
পোলা পাইন, তুই আমার দেখস না, তুই আমার লগে মুস্কারি করতেছ।
হ্যাঁ রে কাকা, আপনি কি আমার তালই লাগেন? আপনি হলো মুরব্বী মানুষ, আপনার লগে কি মস্করা করেন যায়? আমি ডেকাটা ইচ্ছা করে দেই নাই। আপনি তো আমার বাপের বয়সী, আপনারা দেখলাম আমার বাপের কথাই মনে পড়ে কাকা। আপনি আমার বাতি যাচ্ছে ওই দেখেন, আপনি তো আমার কাকাই, আপনি আমার বাতিজা কয়ে দেখেন। কাকাই করেন কি?
ভাতিজা আমি ওই গরু টরু টানি আর কি, নামায় দিয়ে এলাম মাত্র।
কাকা আমি একটা পাগলা গরু দেখছি, দেশি গরু তো অনেক বেতাল করে। আপনি গরুর একটু চেক টেক দিবেন, দাঁতছে কিনা, দেশি গরু তো ঠ্যাং ম্যাং ঠিক আছে কিনা একটু দেখবেন, দেখে খালি গরুটার নামাই দিবেন।
না আমার কাম আছে না, আমি দিনে হাজার টাকা কামাই, তোমার লগে যাই কি পান্তা ভাত খামুনি।
আরে না না কাকা, আমি আপনার টাকা দিব তো, আপনার যা টাকা লাগে আমি দিব, আপনার আমি দুই হাজার টাকা দেব না কাকা, চলেন।
ঠিক আছে চলো। ঠুয়া খাইয়া যখন ওরা আমি ঝাড়ি দিছি, আমার কাছে মাপছে।